সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের শ্যালক মোহাম্মদের বিরুদ্ধে জমি দখল, চাঁদাবাজি ও প্রভাব খাটিয়ে শত কোটি টাকার অবৈধ সম্পদের মালিক হওয়ার অভিযোগ উঠেছে। তাজুল ইসলামের পরিচয়ে নিজ এলাকা কুমিল্লায় গড়ে তুলেছিলেন টর্চার সেল, যা এলাকার মানুষের কাছে আয়নাঘর হিসেবে পরিচিত ছিল। মহব্বতের বিরুদ্ধে কেউ কথা বললেই আয়নাঘরে নিয়ে চালানো হতো বর্বর নির্যাতন। কুমিল্লার সংবাদদাতা আনোয়ার হোসাইনকে সাথে নিয়ে মাহমুদ আজমির প্রতিবেদন।
আওয়ামী লীগ সরকার পতনের পর সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের শ্যালক মহব্বত আলীর নানা অপকর্মের তথ্য বেরিয়ে আসছে। কুমিল্লার লাকসাম উপজেলা ভাইস চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী বোনজামাইয়ের প্রভাবে হয়ে ওঠেন এলাকার ত্রাস। টেন্ডারবাজি, চাঁদাবাজি থেকে শুরু করে সবকিছুর কলকাঠি নাড়তেন মহব্বত। গড়ে তুলেছিলেন বিশাল ক্যাডার বাহিনী। বিরোধী পক্ষকে দমন ও চাঁদা আদায়ে লাকসাম থানার ঠিক উল্টো দিকে একটি টর্চার সেল গড়ে তুলেছিলেন মহব্বত। এলাকার মানুষের কাছে এটি পরিচিত ছিল আয়নাঘর হিসেবে। এই ভবনের প্রথম ও দ্বিতীয় তলায় মহব্বতের ব্যবসা প্রতিষ্ঠান, তিন এবং চার তলায় ছিল টর্চার সেল।
যে কোনো নির্যাতন কাজ করতে তারা কখনো দ্বিধাবোধ করতো না। যারা তার কথা শুনতো না, হাত এবং পাও এই দুটো জিনিসে তারা বেশি ভাঙতো।
আমাদের অত্র এলাকায় যথেষ্ট নির্যাতন হয়েছে মহব্বতের নেতৃত্বে, শামীম চেয়ারম্যানের নেতৃত্বে।
ভুক্তভোগীদের অভিযোগ, মহব্বতের বিরুদ্ধে কেউ কথা বললেই ধরে নিয়ে এসে তার উপর চলত অমানবিক নির্যাতন। ওই টর্চার সেলে গেল পনেরো বছরে বিএনপি জামাতের শতাধিক নেতাকর্মীকে আটক রেখে নির্যাতন করার অভিযোগ করেন অনেকে।
আমাকে এখানে দশটা থেকে রাত দুইটা পর্যন্ত টানা নির্যাতন করে, নানান ধরনের নির্যাতন, বিভৎস নির্যাতন, যা মুখে আমার, আমি যা ভাষা প্রকাশ করতে পারছি না, আমার শরীরের এমন কোনো অংশ নেই যেখানে বোরহান সহ, মহব্বত সহ, আপনার ধরেন Shamim chairman, Faruk chairman, Mohammadullah councillor সহ, রফিকুল ইসলাম হীরা সহ, রফিকুল ইসলাম হীরা হচ্ছে এখানকার আওয়ামী লীগের সেক্রেটারি পৌরসভার, এই সন্ত্রাসী সহ আমাকে নির্মম ভাবে নির্যাতন করা হয়েছে।
সরকার পতনের পর মহব্বত আলী গা ঢাকা দিয়েছে। তবে এলাকার অঘোষিত মহারাজ খ্যাত এই মহব্বতের অবৈধ সম্পদ উদ্ধার ও তার কঠোর শাস্তির দাবি জানান স্থানীয়রা। মাহমুদ আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।